হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। চলে এলাম একটি নতুন ব্লগ নিয়ে। এটা হচ্ছে কক্সবাজার ট্যুর ব্লগ। আমরা এসে পৌঁছে গেছি ওয়েটিং লাউঞ্জে, আমরা ওয়েট করছি। আমরা একটু আর্লি এসে গেছি। এটা হচ্ছে ওয়েটিং লাউঞ্জ। খুব সুন্দর ছিল প্লেসটা। সুন্দর একটা জিপ রাখা আছে, দেখতে পাচ্ছেন। পুরো ফ্যামিলি এসছি, সবাই খুব টায়ার্ড, ওয়েট করছি। দুটাই রুম পাওয়ার কথা, এখন একটা বাজে। এটা হচ্ছে সিপার হোটেলের সুইমিং পুল। এটা জাস্ট শো বা সৌন্দর্যের জন্য বলতে পারেন। নিচে দেখা যাচ্ছে সুইমিং পুল। আমার ছেলে নিচে যাচ্ছে, খুব এক্সাইটেড, কখন রুম পাবে, কখন চেঞ্জ করবে, কখন সুইমিং পুলে আসবে। এটা হচ্ছে সিপার হোটেলের পুরো হোটেলটাই দেখা যাচ্ছে। এরিয়াটা বেশ বড়, সবাই খুব এনজয় করছে সুইমিং পুলে। ও খুব অস্থির হচ্ছে আমার ছেলেটা। অবশেষে আমরা পেয়ে গেলাম অন টাইম। এটা হচ্ছে পুরো ভিউ, বাইরের পুরো ভিউটা হোটেলে।
এটা হচ্ছে আমাদের রুম। সবাই পাশাপাশিই ছিলাম, পুরো ফ্যামিলি একসাথে। আমাদের সবারই একটা দুইটা করে বেবি ছিল, তো আমরা সেরকমই ডাবল বেডের রুম নিয়েছিলাম। রুমটা বেশ ভালো ছিল। এটা ওয়াশরুম, ওয়াশরুমটাও ভালো ছিল, বেশ বড়। এটা শাওয়ার রুম। রুমে একটা সোফাও ছিল। সরি, আমার একটু ঠান্ডা লেগে আছে। একটা ছোট ফ্রিজও ছিল রুমে। একটা টিভি আছে, বাট আমরা এত ঘোরাঘুরির মধ্যে থাকতাম যে টিভি কখনো দেখাই হয়নি। এটা হচ্ছে আমার রুমের জানলা দিয়ে ইনানি বিচের পুরো ভিউটা দেখা যাচ্ছে। রুমটা বেশ বড়। আমার ভাগ্নি ছিল, এটা আমার ছেলে। হাই।
অবশেষে সুইমিং পুল থেকে আমরা রাতে ডিনার করব। সুইমিং পুলে কোনো ভিউ বা ক্লিপ নেওয়া হয়নি, because আমি ফোন নিয়ে যাইনি। এটা হচ্ছে রেস্টুরেন্ট। হোটেলের ভেতরেই একটা রেস্টুরেন্ট ছিল হোটেলে, ভিতরে যাইনি আমরা। এরিয়াটা বেশ বড় আর প্রত্যেকটি গাছে আম ঝুলছিল। সুন্দর লাইটিং হচ্ছে, সবাই ফটো তুলছে, ভাইয়া ভাবি আপু। চলে এলাম।